গুড মর্নিং ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমরা ভালো ভালোই আছি। আজকে আমি অন্য ধরনের একটি এপিসোড নিয়ে উপস্থিত হয়েছি, খুব ইন্টারেস্টেড লাগবে। যাদের ইন্টারেস্ট ইন্টারেস্টিং লাগবে তারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আজকে একটি লাউ harvest করে দেখিয়েছি। আর যারা আমার মতো বাড়ির আশেপাশে ছোটো ছোটো জায়গা যেগুলো আছে এগুলাতে কিছু কিছু শাকসবজি করে থাকেন তারাই বুঝবেন নিজের ফলানো ফসল খেতে আলাদা আলাদা মজা, আলাদা স্বাদ। এটা আমার শিমের জার, শিমের জার নিচ থেকে ছাদের উপরে উঠেছে। এখানে অনেক শিম ধরেছে, আমি নিজে ফেলে রেখেছি গামলাতে। আমার শিম জারে এত বেশি বেশি শিম ধরেছে, পুরো পুরো এক গামলা ভরে গেছে। আর এখানে অনেক বেশি এখনো রয়েছে। খুব সুন্দরভাবে ফুলও ফুটিয়েছে, ফুলগুলো ফুটেছে, দেখতে খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। এখানে এখানে অনেক শিম এখনো বাকি আছে। আমি প্রতিদিন সংসারের কাজকর্ম এগুলো দেখাতে পারি না, বা প্রতিদিন আমি এগুলো মানে সব কিছু করে উঠতেও পারি না। আমি যেগুলো যেগুলো সম্ভব সেগুলো। এই শিমের যার জুলাই মাসে আমি লাগিয়েছিলাম, তো এত বেশি বেশি শিম ধরেছে, আমি খেয়ে নিজে শেষ করতে পারছি না। আমি প্রতিদিন সংসারের যে কাজকর্ম এইসব ভিডিও দিতে না পারলেও যেগুলা কাজকর্ম আমি করে থাকি। সেদিন ছিল বাজার থেকে তো আমরা সবাই কিনে খাই, কিন্তু বাড়িতে ফসল ফলানো, বাড়ি বাজারে সবজি মানে বহুত তফাৎ থাকে। এটা বেশি সার উর দিয়া মানে অত বেশি স্বাদ পাওয়া যায় না, কিন্তু বাড়িতে ফসল ফলানোর পরে যে স্বাদ পাওয়া যায়। আজকে আমার লাউ আর মাছের তরকারি রান্না করে করিয়া দেখাই সবার সবার আছে। যদি ভালো লাগে এভাবে রান্না করতে পারেন। আমি লাউ কাটিয়ে এখন এখন লইয়াই গেছি। আমার লাউ আর মাছ কাটা শেষ হয়ে গেছে, এখন রান্না করিয়া দেখাইমু। আর এটা শুক্রবারের ভিডিও আসলো, শুক্রবারে আমি রান্না করছিলাম লাউ। শুক্রবারে আমি প্রতিদিন মানে ব্লগ ভিডিও দিতে পারি না, যদিও যেটা আমি যে সময় করি ওটাও দেখানোর চেষ্টা করি। আমার স্কুলের লাগি মানে টাইম পাওয়া যায় না, প্রতিদিন ঘরের যে কাজগুলো আছে ওগুলো আমি দেখাইতে পারি না।
যেটা যখন মানে আমার করতেও লাগে ওটা। আবার ঘর পরিষ্কার করা বা অন্য ভিডিওগুলো যে আছে, যে অন্য কাজগুলো আছে, আমি এটা করতে পারি না। রবিবার ছাড়া ঘরের যে কাজগুলো আছে, মানে ডিপভাবে পরিষ্কার করা ঘর, এটা আমি করতে পারি না। যেটা কাজ না করলে হতো না, রান্না বাড়া, পাকঘর পরিষ্কার করা, বিছনা গুছানো, ওসব করিয়া থাকি আর কি, ওগুলাও আমি ভিডিও করি বা দেখাই।